আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হাসরের ময়দানে যেই দিন সন্তান মায়ের সাথে পরিচয় দিতে চাইবে না, মা সন্তান থেকে পলায়ন করবে, বাবা তার স্বামী তার স্ত্রীর সাথে পলায়ন দেখা দিতে চাইবে না, পলায়ন করবে, ভাই বোন পরিচয় দিতে চাইবে না, সবাই সবার চিন্তায় পেরেশান। আল্লাহর নবী বলেন, ওই কঠিন হাসরের ময়দানেও আমি নবীর কাছাকাছি আমার এক শ্রেণীর উম্মত থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে রহমাতুল লিল আলামিন কি প্রশ্ন করা হলো, ওয়ামান হুমা ইয়া রাসূলুল্লাহ, নবীজি নবী গো, তারা কারা? কঠিন হাসরের ময়দানে কেউ যখন কারোর পরিচয় জানতে চাইবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করবে। নবীজি, ওই কঠিন হাসরের ময়দানে তারা কারা আপনি নবীর কাছাকাছি থাকবে? আল্লাহর নবী বলেন, উম্মত, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী কয়, উম্মত রে উম্মত, ওই কঠিন হাসরের ময়দানে আমি নবীর কাছাকাছি আমার ওই সমস্ত উম্মতরা থাকবে যারা এই দুনিয়ার জমিনে আমি নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ কয়, জগতের মানুষ, আমি আল্লাহ আমার ফেরেশতারা পড়ি, তোমাদের মধ্যে যারা ইমানদার, প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ দুরূদ পড়তে বলেন নাই, প্রত্যেকটা টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালাকে আল্লাহ দুরূদ পড়তে বলেন নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদারের দলেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাসলিমার তাফসীর হলো আয়াত আজিমা, আদব নিয়া, ভদ্রতা নিয়া, ভালোবাসা নিয়া। হুজুর মোহাব্বত নিয়া কেমনে, আদব নিয়া কেমনে? ও দুনিয়ার মুসলমান, এই কথাটা যদি আপনাদেরকে বুঝাইতে হয় তাহলে যাইতে হয় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। এই বেলাল অন্তরটা কত পরিষ্কার ছিল, কিন্তু তার চেহারাটা অনেক কালো ছিল রে বন্ধু আমার। যেই কালো তার দাঁত ছাড়া আর কিছুই দেখা যাইত না, দাঁত ছাড়া আর কিছুই দেখা যাইত না। এই বেলালের চেহারাটা এত কালো ছিল, কিন্তু বেলাল ধন সম্পদ ছিল না। এ বন্ধু একটু গভীর মনোযোগ, বেলালের ধন সম্পদ ছিল না, চেহারাটা সুন্দর ছিল না, বেলাল ধন সম্পদের মালিক ছিল না। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীর কেমন পাগল ছিলেন, কেমন পাগল ছিলেন দুনিয়ার মানুষ রে। আল্লাহর নবী যখন মেরাজ রজনীতে জান্নাত দেখতে গেলেন, আল্লাহর নবী বলেন, দুনিয়া এসে বেলাল রে, আমি জান্নাতে আমার আগে তোর পায়ের কদম শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। এ বেলাল, বেলাল রে, কি এমন আমল করো রে বেলাল, যেই কারণে আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। বেলাল ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, আমি দুনিয়ার জমিনে যখন অজু বানাইতাম, অজু বানাইয়া মসজিদের মধ্যে যাইয়া তাহিয়াতুল অজু দুই রাকাত নামাজ আদায় করতাম, আমার আল্লাহ মনে হয় এই নামাজের বদৌলতে আমার এমন পাওয়ার দিয়েছে। আমরা পড়ি না তাহিয়াতুল অজু, কাবলাল জুমা পড়ি না, দখলুল মসজিদ পড়ি না? দুনিয়ার মানুষ একটু গভীর মনোযোগ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মহব্বত করত। এই বেলাল উমাইয়া খলিফার সময় দাস হিসেবে ছিল, এমন যন্ত্রণা বেলালকে দিয়েছে, বেলালের জিহ্বার মধ্যে সমস্যা হয়েছে। বেলাল যখন আজান দিত, চিনের জায়গায় শিন উচ্চারণ হইতো, শিনের জায়গায় চিন উচ্চারণ হইতো। রে বন্ধু আমার, একটু গভীর মনোযোগ দেন। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার মধ্যে কেন গেলাম? দুনিয়ার মানুষ, মহাব্বতের আওয়াজটা অনেক দামি হয়, মহাব্বতের আওয়াজটা অনেক দামি হয়। চিল্লাইলে আওয়াজ মহাব্বতের সুর শোনা যায় না, চিল্লানোর আওয়াজের মধ্যে মহাব্বত থাকে না, মহাব্বতের আওয়াজের মধ্যে জোরের আওয়াজ থাকে। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মানুষ, বেলাল আজান দিত, আজানের মধ্যে ভুল হইতো, কিন্তু এই আজান পছন্দ করতো কে? জোরে বলেন। চেহারাটা এত কালো রে বাবা, আজানের মধ্যে ভুল হইতো, চেহারা এত কালো, ধন সম্পত্তি ছিল না, কিন্তু এই আজান পছন্দ করতো কে? ও বেলাল, বেলাল রে, কেমন কেন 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 এমন তোর মর্তবা হয়ে গেল? ওই বেলালকে যদি জিজ্ঞাসা করেন, আশ-শিফা উস সাকাম, ইমাম সুবকি রহমাতুল্লাহি আলাইহি কিতাবটা লিখেছেন, ইমাম আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটাকে সহিহ বলেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী যেই দিন দুনিয়া থেকে পর্দা করলেন, পর্দা করার কিছুদিনের মাথায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কাপড় চোপড় গুলারে মাথার একটা পুটলি বানাই একটা ব্যাগে পরিণত কইরা একদিন মসজিদে নববীর সামনে যায় দাঁড়ায় গেছেন। আবু বকর নামাজ পড়া দাঁড়াইছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে এবার আবু বকরকে বলে, আবু বকর আমারে দে দে বিদায় দে, আমি আর মদিনার জমিনে থাকবো না। মদিনায় আমি আর মদিনার জমিনে থাকবো না রে আবু বকর, আমি আর মদিনার জমিনে থাকবো না, দে দে আমাকে বিদায় দিয়ে দে। এবার আবু বকর জিজ্ঞাসা করে, বেলাল, যেই নবীর না দেখলে তুই থাকতে পারতি না, যেই নবীর না দেখলে তোর কষ্টে বুক ফাইটা যাইতো, ও বেলাল, বেলাল রে, এমন নবীর রওজা শরীফ থেকে তুই কেমনে চইলা যাবি? বেলাল চোখের পানি সাইরা কান্দে আর জগতের মানুষকে বলে, আবু বকর, আমার কোনো কিছুর অভাব নাই, আমার কোনো কিছুর অভাব নাই, আমার সুন্দর একটা চেহারা নাই রে আবু বকর, এইটা আমার অভাব নয়। আমার টাকা পয়সা নাই, আমার ধন দৌলত নাই, সেটাও আমার অভাব নয়। এই বেলাল, তোর কিসের অভাব, কেন তুই মদিনা থেকে চলে যাবি? বলে আবু বকর, আমার কোনো কিছুর অভাব নাই। আবু বকর বলে, বলো তোমার যদি টাকা পয়সার দরকার হয় আমি বাইতুল মাল থেকে মাসিক একটা বেতন তোমার জন্য নির্ধারণ করে দিব। আমার আবু বকর বেলাল ডাক দিয়া কয়, আবু বকর, আমার টাকা পয়সার কোনো অভাব নাই। আবু বকর, আমার একটা অভাব রে, একটা অভাব, বলো এই অভাবটা পূরণ করতে পারবানি? আবু বকর বলে, বেলাল বলো সেই অভাবটা কি? এবার আবু বকরকে বেলাল ডাক দিয়া বলে, আবু বকর শুনো, আমি আগে আজান দিলে আমার নবীরে দেখতাম রে, এখন আজান দিলে আমার নবীরে দেখি না। আমার একটা অভাব, তুমি বলো বলো বলো, আগের মতো আজান দিলে যেইভাবে নবীরে দেখতাম, এখন কি আজান দিলে সেইভাবে নবীরে দেখবনি? আল্লাহু আকবার। এ যুবকের দল শুনে নাও, শুনে নাও। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বলে, আবু বকর আমার বিদায় দাও, বিদায় দাও, আমি থাকবো না। যেই জায়গায় আজান দিলে নবীরে দেখা যায় না, ওই জায়গায় আমি থাকবো না রে আবু বকর, আমার বিদায় দিয়া দাও। এবার আবু বকর কয়, বেলাল রে, তুই কি একলাই শুধু নবীরে ভালোবাসসনি? আমরাও তো নবীরে ভালোবাসি। আবার বেলাল ডাক দিয়া কয়, আবু বকর, তোমরা নবীর রওজা শরীফ দেখা সহ্য করতে পারো রে আবু বকর, আমি নবীর রওজা শরীফের দিকে তাকাইলে আমার কলিজা ফেটে যায়। আগে আমার নবীর আজান দিলে দেখতাম, এখন নবীর আজান দিলে দেখি না, আমার রওজা শরীফের দিকে তাকাইলে কলিজা ফেটে যায়। আবু বকর, ও আবু বকর, দে দে বিদায় দে, বিদায় দে, আমি মদিনার জমিনে থাকতে চাই না। এবার আবু বকর বিদায় দেয় না, তারপরও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। বেলাল দামেস্কে চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, ছয় মাস বেলাল সেই জায়গার মধ্যে অবস্থান করতেছেন। হঠাৎ কইরা একদিন তার বেলালের বাঙ্গা ঘরে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাজির। মারহাবা কন। নবী আসতে পারেনি, পারে না। নবীজি মরা না জিন্দা? এ জোরে কন, আরো জোরে কন। আসার যে ক্ষমতা এটা দিছে কে? জোরে বলেন না। এ দুনিয়ার মানুষ, আমি দুরূদ শরীফ নিয়ে যদি বলতে যাই অনেক ঘটনা আছে রে বন্ধু আমার। আমার নবী উম্মতের কষ্টের সময় চলে আসছেন। আমার আল্লাহ কয়, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমার আল্লাহ জানায় দেয়, জগতের মানুষ, এমন একজন নবী তোদেরকে দিলাম, এমন একজন নবী তোদেরকে দিলাম, যেই নবী উম্মতের কষ্ট সহ্য করতে পারে না।
আল্লাহু আকবার কইতেন না? নবীরে ভালোবাসেননি? নবীরে ভালোবাসেন? নবীর ভালোবাসা ছাড়া কোনো উপায় নাই। নবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। আবু বকর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আমার নবী হাজির। এ বেলাল, বেলাল রে, ও বেলাল, আমি কি তোর কোনো হক নষ্ট করেছি নি রে বেলাল? আজকে ছয়টা মাস হয়ে গেল আমি নবীর রওজার কাছে তোরে পাই না। এ বেলাল, বেলাল রে, আমি কি তোর কোনো কষ্ট দিয়েছি, তোর কোনো হক নষ্ট করেছি? আমার নবী বেলালের সব ঘুমের ঘরে গিয়ে হাজির হলেন। আল্লাহ নবী বলেন, মান রাআ ফিল মানাম ফাকাদ রাআল হক, যেই লোকটা আমি নবীর স্বপ্নে দেখলো সে যেন সত্যি দেখলো। একটু জোরে বলেন না। আল্লাহ নবী বলেন, মান রাআ ফিল মানাম ফাকাদ রাআল হক, যেই লোকটা আমি নবীর স্বপ্নে দেখলো সে যেন আমি নবীর স্বপ্নে যে সত্যি দেখলো। কারণ দুনিয়ার সকলের ক্ষমতা, সকলের সুরত শয়তান ধরতে পারে, আমার নবীর সুরত শয়তান ধরতে পারে। তাহলে যেই লোকটা আমি নবীরে দেখলো, মান রাআ ফিল মানাম ফাকাদ রাআল হক, যদি আমার কেউ স্বপ্নে দেখে সে যেন আমি নবীর সত্যিকারে দেখলো। আল্লাহু আকবার। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবীজি কথাবার্তা বলার পরে ওই জায়গা থেকে বিদায় নিয়ে নিলেন। আবু বকর বেলালের ঘুম ভেঙে গেল। বেলাল বলে, কিরে কি দেখলাম, কি দেখলাম? আবার সেই পুটলিটারে মাথার বোঝা বানাইয়া এবার হাঁটা শুরু করলেন মসজিদে নববীর দিকে, আমার মদিনা শরীফের দিকে হাঁটা শুরু করলেন বেলাল। বেলাল হাঁটতে হাঁটতে তিন দিন তিন রাত্র হাইটা আল্লাহর নবীর রওজা মোবারকের কাছে আইসা ভোর বেলায় তাহাজ্জুদের ওয়াক্তে, যেই ওয়াক্তে আজান হয়, আরবের কান্ট্রিগুলোর মধ্যে তাহাজ্জুদের এখনো আজান হয় রে বাবা, ওই আজানের ওয়াক্তের একটু আগে বেলাল আইসা আমার নবীর রওজা দইরা গুনগুন কইরা কান্দে, নবী গো, ও মায়ার নবী, কেন আমি মদিনা থেকে চলে গেছি, কেন আমি মদিনা থেকে চলে গেছি গো? আগে আজান দিলে আপনি নবীকে দেখতাম, এখন আজান দিলে আগে দেখি না। নবীজি আমার অন্তর ফেটে যায় গো মায়ার নবী আপনারে না দেখলে। ইয়া রাসূলুল্লাহ, এইভাবে গুনগুন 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 কইরা কাঁদতেছে। হঠাৎ করে তাহাজ্জুদের ওয়াক্তে মসজিদে নববীর মুয়াজ্জিন বাইর হলেন আজান দেওয়ার জন্য। আয়েশা দেখতে কান দেখতে দেখলো কে জানি আমার নবীজির রওজা মোবারকের জালি মোবারক দইরা গুনগুন গুনগুন কইরা কান্দে। আরে জগতের মানুষ, ওই কান্দান অবস্থায় দেখা মুয়াজ্জিন চিনতে পারছে এইটা অন্য কেহ নয়, এটা আমার নবীর প্রিয় মুয়াজ্জিন হযরত বেলাল। আল্লাহু আকবার। ওই প্রিয় মুয়াজ্জিন বেলাল, ওই বেলালকে নামাজের আজানের ওয়াক্তে দেখে এবার মুয়াজ্জিন নিজে আর কিছু কয় না। মদিনার মানুষগুলার এবার রাত্রি বেলায় ডাইকা উঠাইতেছে, কে আছো কোথায় গো, তোমরা ঘুমাইতেছো, আমার নবীর প্রিয় মুয়াজ্জিন বেলাল আসছে।
বেলাল আসছে খবর শুই না, মদিনার মানুষগুলা ঘরের দরজা খুইলা দৌড় মাইরা আমার নবীর কাছে আসছে, বেলালের কাছে আসছে। বেলাল, আজানের ওয়াক্ত হয়েছে রে বেলাল, দে দে তাহাজ্জুদের ওয়াক্তের আজানটা দে। আমার বেলাল কয় না, আমি আজান দিব না। কয় কেন? কয় আগে আজান দিলে আমার নবীরে দেখতাম, এখন আজান দিলে নবীরে দেখি না, আমারে রিকোয়েস্ট করিল না, আমি আজান দিতে পারবো না। জগতের মানুষ, ও জগতের মানুষ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় না। এবার সাহাবায়ে কেরাম রিকোয়েস্ট করে, না না, বেলাল কাউরো কথা শুনে না। সাহাবারা পরামর্শ নিলেন, হাসান হোসাইনের কাছে যাও, আহলে বায়াতের কাছে যাও, তাদের তারা যদি রিকোয়েস্ট করে নিশ্চয়ই বেলাল আজান দিবে। এরে বন্ধু, ওই হাসান হোসাইন যখন আসলো, আমার বেলালকে রিকোয়েস্ট করে, বেলাল অনেক দিন হয়ে গেছে তোর কণ্ঠের মধুমাখা আজান শুনি না, বেলাল রে, ও বেলাল দে দে মধুর কণ্ঠে আজান দে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেছে, যারা হাসান হুসাইনকে ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো, যারা হাসান হুসাইনকে কষ্ট দিল তারা যেন আমি নবীকে কষ্ট দিল। বেলাল কয় না রে, হাসান হুসাইন রিকোয়েস্ট করেছে, আর তাদেরকে কষ্ট দেয়া যাবে না। বেলাল দাঁড়িয়ে গেলেন আজান দেওয়ার জন্য। এতক্ষণ কারো রিকোয়েস্ট রাখে নাই, কিন্তু যখন হাসান হোসাইন বলছে রিকোয়েস্ট রাখার জন্য দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আওয়াজ শুরু হলো, এতক্ষণ যেই মানুষগুলা ঘুমিয়ে ছিল কানের মধ্যে আওয়াজ যাইতে দেরি, উঠতে দেরি নাই, সকলেই দৌড় মেরে আসছে, বেলালের আজান শুনতে পারতেছি। আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শোনার জন্য আসছে। বেলাল আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা ঠিক ছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তাও বলা ঠিক ছিল। যখন আমার নবীর নামের স্লোগান আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই আওয়াজটা যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে গেলেন, বেলাল জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। মানুষগুলা তারে বেলাল রে ধাক্কায়, বেলাল রে, ও বেলাল, বেলাল তোর কি হলো, একটু উঠ, একটু উঠ। বেলাল উঠে না, পানি টানি ছিটায় তার চেহারা, তার চোখ খুললো। বেলালকে জিজ্ঞেস করে, বেলাল রে তুই তো ঠিক মতোই আজান দিতেছিলি, তোরে ফালায়া দিল কে? কয় আমার জগতের কেহ ফালায় নাই, আমার ওই একটাই বিরহ, একটাই ব্যথা, আগে আজান দিলে আমার নবীরে দেখতাম, এখন আজান দিলে নবীরে দেখি না। জগতের মদিনার মানুষগুলা কয়, বেলাল রে, তুই কি একলাই শুধু নবীরে ভালোবাসতি না, আমরা মদিনার মানুষ কি ভালোবাসি না? বেলাল কয়, জগতের মানুষ, আমার এই হৃদয়টারে দুইটা ভাগ করে যদি তোমাদেরকে আমার রুহুটা কলবটা দেখাইতে পারতাম, এই কলবের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের মহাব্বত ছাড়া দুনিয়ার কাউরো মহাব্বত আমার অন্তরের মধ্যে না। মহাব্বত দিয়ে আল্লাহকে রাজি করাইছে, ঠিক কিনা? মহাব্বত দিয়ে, আদব দিয়ে আল্লাহকে রাজি করাইছে। আল্লাহ বলছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাসলিমার তাফসীর হলো আয় তাজিমা। নবীকে দুরূদ সালাম যাই কিছু পড়েন না কেন, আদব নিয়ে পড়তে হবে, ভদ্রতা নিয়ে পড়তে হবে, মহাব্বত নিয়ে পড়তে হবে। রাজি আছি তো? রাজি আছি তো? দুরূদ শরীফ চলবে না বন্ধ হবে? এ দূরে কয় না, চলবে না বন্ধ হবে? নবী জানিয়ে দিলেন হাসরের ময়দানে ওই কঠিন দিনে আমি নবীর কাছাকাছি আমার ওই উম্মতরা থাকবে যারা দুনিয়ায় বেশি বেশি আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়েছে। পড়তে রাজি আছি তো? জোরে দরকার নাই, মহাব্বত নিয়ে পড়বেন। রাজি আছি? প্রত্যেকে জবান খুলে আল্লাহুম্মা সাল্লি, এটা চেঞ্জ করে একটু চালু। ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মোহাব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, মারহাবা, দয়া করো দয়াল আল্লাহ, দেখাও সোনার মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা। হযরত ইব্রাহিম বলে আল্লাহ আল্লাহ, নমরুদ বলে আগুন জ্বালা। হযরত ইব্রাহিম বলে আল্লাহ আল্লাহ, নমরুদ বলে আগুন জ্বালা। আমার আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে খোলে দাও জান্নাতের তালা। লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবান খুলে কলবটা পরিষ্কার আশায় আল্লাহ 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 আল্লাহ।